আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকে ভয়ে আছেন যে বর্তমানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ডিটেনশনগুলোর বর্তমান সিচুয়েশন কী, বা সেই বিষয়ে আপনারা অনেকে জানার চেষ্টা করতেছেন। যারা মেক্সিকো সাইডে বা ল্যাটিনে আছেন, ব্রাজিলে অনেকে আছেন, সো সেই ডিটেনশনের বর্তমান যে রুলসগুলো বা বর্তমান যে সিস্টেমে ওরা কাজ করতেছে সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। যেহেতু দৈনন্দিন ইউএসএতে প্রচুর মানুষ প্রবেশ করতেছে এবং আমরাও আমেরিকার ভিতর থেকে যেটা পরিস্থিতি দেখতেছি সেটাই আমি আপনাদেরকে তুলে ধরব। সো প্রথম বিষয় হচ্ছে, যারা মেক্সিকো থেকে আমেরিকা বর্ডার ক্রস করতেছে, ক্রস করার পর তাদেরকে ডিটেনশনেই নিয়ে যাচ্ছে। এমন রুলস চেঞ্জ হয়নি যে ডিটেনশন ছাড়া সরাসরি তারা জেলে প্রেরণ করতেছে। যে যে বর্ডার দিয়ে প্রবেশ করুক না কেন সেই বর্ডারের আন্ডারে যে ডিটেনশন সেন্টার রয়েছে সেখানেই নিয়ে যাচ্ছে। প্রথমত নিয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই প্রথমে ইন্টারভিউ হবে, সে কেন এসেছে, কোন উদ্দেশ্যে এসেছে, এটা একটা ডিটেনশনের প্রসেস। সো সেই অনুযায়ী আপনি কোন উদ্দেশ্যে এসেছেন এবং কেন এসেছেন এবং আপনার প্রোফাইলটিকে কিভাবে স্ট্রংভাবে তাদের সামনে শো করাবেন, এটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ নেবে। যদি তাদের সন্দেহ হয় আপনাকে ডিটেনশনে ইন্টারভিউ নেগেটিভ আসবে, সেই অনুযায়ী তারা বন্ড নির্ধারণ করবে, অথবা আপনার পায়ে সিকল একটা বেল সিস্টেম একটা সিকল পরায়। ইদানিং যেটা পড়ানো হচ্ছে, আমি বেশ কয়েকজনকেই দেখেছি, ইন্ডিয়ান বাংলাদেশিদেরও কয়েকজনকে পড়িয়েছে। এবং অনেকে হয়তো বা মনে করবেন যে ডিটেনশন আসলে এটাও এক ধরনের জেল, এটা ডিটেনশন সবাই বলে থাকলেও এটাও এক ধরনের জেল, কিন্তু এটা টেম্পোরারি। এখানে কিছু রুলস আছে, রুলসগুলো ফলো করে সরাসরি হচ্ছে জেলে প্রেরণ করা হয়। কিন্তু আজ পর্যন্ত দীর্ঘদিন যাবৎ কাউকেই ডিটেনশনে রাখেনি। তারা খুব দ্রুতগামী সিদ্ধান্ত নিয়ে তারা ডিসিশন জানায় যে আপনাকে ডিপোর্ট করবে নাকি এখানে টেম্পোরারি কিছু ডকুমেন্টস দিয়ে আপনাকে কিছুদিনে থাকার জন্য বসবাসের যোগ্য সোশ্যাল সিকিউরিটি করে দেবে। সো বেশিরভাগ ক্ষেত্রেই এটাও হচ্ছে, এখনও হচ্ছে। ডিটেনশন থেকে অনেকেই ছাড়া পাচ্ছে। ধরুন আজকে ডিটেনশন সেন্টারে নিয়ে গেল, কয়েকদিন বা 24 ঘন্টা পরে ছেড়ে দিল, কিছু ডকুমেন্টস হাতে ধরাই দিল এবং 6 মাস বা 1 বছরের মধ্যে যেন সে অ্যাসাইলাম করে, এরকম ডকুমেন্টস হাতে ধরাই দিয়ে অনেকেই ছেড়ে দিয়েছে। সো আসলে যারা যোগ্য, রাজনৈতিক আশ্রয় পাওয়ার এখানে যোগ্য, তারা অবশ্যই পাবে। এটা টোটালি কখনোই বন্ধ হবে না, কারণ ইউএসএতে অভিবাসীদের আশ্রয় দেওয়ার এটা একটা পুরাতন একটা মাধ্যম। হঠাৎ করে এই ডিসিশন কেউ চেঞ্জ করতে পারবে না বা অ্যাসাইলাম পুরোপুরি বন্ধ করতে পারবে না। হয়তোবা আইনগুলো একটু কঠিন করবে এবং সকলে আগে যে ইজিভাবে সকলকে এই সিস্টেমে আনা হতো, হয়তোবা এটা সকলকে বা সকলের জন্য প্রযোজ্য হবে না। তবে বাংলাদেশিরা একটা সুযোগ কাজে লাগায় সব সময়। যখন কোনো দল ক্ষমতায় থাকে, ঠিক বিরোধী দলের সেই সুযোগটি কাজে লাগায়। যেমন রিসেন্ট যে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, সো এই সুযোগটি কিন্তু অনেকে কাজে লাগিয়ে এখানে এন্ট্রি করেছে এবং অনেকে এখানে আশ্রয় পেয়েছে। হালকা হয়তো বা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিল, কিছু প্রমাণ ছিল, সেগুলো বেশ কার্যকরী এবং রাজনৈতিক সমস্যা প্রপারভাবে এখানে সাবমিট করতে পারলে যে কেউ আশ্রয় পাবে, সেটা যে কেউ হোক না কেন। এখানে ইউরোপ বলেন বা আমেরিকা বলেন, একই প্রসেস। আপনারা খুব ইজিভাবেই টিকতে পারবেন এবং আপনাকে জোরপূর্বকভাবে এ দেশ থেকে কখনো বের করে দিতে পারবে না, আপনার অনিচ্ছাকৃতভাবে এখান থেকে বের করে দিতে পারবে না। এই জন্যই আপনারা খেয়াল করবেন যে অনেক রাজনীতিবিদ ভালো ভালো দেশে কিন্তু সুযোগ পেয়ে থাকে, সেখানে একবার এন্ট্রি করতে পারলে প্রপার ডকুমেন্ট শো করে সেখানে আশ্রয় পায়। ঠিক এই প্রসেসটা আমেরিকাতে আছে, কিন্তু একটা সাধারণ মানুষের পক্ষে অনেক কঠিন। যারা বাই রোডে মেক্সিকো হয়ে এন্ট্রি করতেছেন, এদের ভয় থাকে, যেমন যে আমাদের যদি ডিপোর্ট করে দেয় বা সরাসরি আমরা প্লেনে যেহেতু এন্ট্রি করতে পারিনি। কিন্তু দেখুন, অনেক রাজনৈতিক নেতা বাই রোডেও এসেছে, আপনারা কল্পনাও করতে পারবেন না, মেক্সিকো দিয়েই এসেছে এবং আশ্রয় এখানে পেয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে বেশিরভাগ নেতারাই টার্গেট থাকে আমেরিকায়। আপনারা সবাই খোঁজ নিয়ে দেখেন যে আওয়ামী লীগের যারা নেতারা তারা কে কোন দেশে গিয়েছে, দেখবেন 80% সকলেই আমেরিকায় এসেছে। এবং আপনি কল্পনাও করতে পারবেন না, অনেকেই মেক্সিকো দিয়ে প্রবেশ করেছে। আমি তাদের নাম বলতে যাচ্ছি না। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন। সো যারা ভয় পাচ্ছেন বর্তমান সিচুয়েশন, আসলে এমনটা নয়, কারণ দৈনিক মেক্সিকো থেকে প্রচুর লোক আমেরিকায় প্রবেশ করতেছে, সেফভাবে ডিটেনশনে যাচ্ছে এবং ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ যাদের অ্যাপ্রুভ হচ্ছে তাদেরকে ছেড়ে দিচ্ছে।
এখানে এজেন্সিরা তো প্রবেশ করাইতেছে, দিনে শত শত মানুষকে প্রবেশ করাইতেছে। সো তারপরেও অনেকে ভয়ে আছেন, মেক্সিকোতে সেটেল হওয়ার টার্গেটে এসেছেন, যেখানেই সেটেল হই, হওয়ার পর কোনো না কোনো এক সময় তাহলে আমি প্রবেশ করতে পারবো। সেটা বাকিটা আপনাদের ইচ্ছা। কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে সাজেশন করেছিলাম যে আপনারা মেক্সিকো থাকার চেয়ে আমেরিকা অথবা এতগুলো দেশ বর্ডার পাড়ি দিয়ে আপনারা আসতে পেরেছেন, শুধু আমেরিকা বর্ডার পাড়ি দিয়ে কি কানাডায় যেতে পারবেন না? এটা একটা ইজি মাধ্যম থাকবে। অনেক কিছুই আমি বলেছিলাম এর আগের ভিডিওতে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, আপনাদেরকে এই শর্ট নিয়মেই বললাম যে বর্তমান ডিটেনশন কি পরিস্থিতি এবং কি অনুযায়ী কাজ চলতেছে। এখানে আপনাদের ভালো উকিল থাকা লাগবে অবশ্যই। ডিটেনশন সেন্টারগুলোতে পরিচিত উকিল থাকলে আপনারা খুব ইজিভাবেই কেসগুলো লড়তে পারবেন, তাহলে কোনো সমস্যাই হবে না। কারণ আপনাদের অনেক কিছু অজানার কারণে আপনারা সঠিক তথ্যটা পান না বা সেই অনুযায়ী স্টেপ না নেওয়ার কারণে সরাসরি অনেকেই ডিপোর্ট হয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে মেইন বিষয়। সো আগে সব কিছু জানুন, আইন জানুন, রুলস জানুন, তারপর সেই অনুযায়ী আপনারা পদক্ষেপ নিন। সো যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা এখনও আমাকে সাপোর্ট করেননি আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজে, যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ করতে পারেন। আমি ফ্রি পেলে অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
$25 for what?